নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? Mitali lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমার সকালবেলায় উঠে পড়ে সমস্ত বাসি কাজবাজ সারা হয়ে গিয়েছে। এখন এই যে এসেছি উপরে, উপরে এসেছি, উপরে ঘরটা ঝাঁট দেবো আর মেয়েকে ডাকবো। মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো আজকে যেহেতু টিউশন পড়া ওর নেই, তো ও এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকবো, উঠলে তারপরে চাটা বানিয়ে খাবো। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি সমস্ত কাজ বাজ সেরে নিই। এই যে দেখো মেয়ে এদিকে ঘুমোচ্ছে, ওকে এবার আমি ডাকবো। এবং ওঠো ওঠো ওঠো। তো মেয়ে তো উঠে চলে গেল, আমি এবারে বিছানাটা পরিষ্কার করে নিই। আর আমার মেয়ে কি জানো তো, শুলে এরকম বিছানার চাদর টাদরকে গুড়িয়ে রাখে না, তো প্রতিদিনই আমাকে এইভাবে এ করতে হয়। আর এত গরমের এই যে দেখতে পাচ্ছ গায়ে দেওয়ার জন্য, আমাদের মা মেয়ে যতই গরম হোক যাই হোক না কেন গায়ে দেওয়ার জন্য জিনিস লাগবেই। তো বিছানাটা আমার তোলা হয়ে গেল, চলো এবার আমি ঝাঁটটা দিয়ে দিই।
তো দেখো আমার কিন্তু বিছানা গুছিয়ে ঝাঁটটাট দেওয়া হয়ে গিয়েছে। তো আজকে আর ঘরটা মুছলাম না, তো একেবারে কালকে মুছবো ঘরটা। তো আমি এই যে এখন চুলটাও আঁচড়ে নিয়েছি, তো একেবারে তো উপর থেকে এখন নেমে যাবো, এখন তো আর আসবো না উপরে। তো তেলটাও মেখে নিচ্ছি, তেলটা মেখে নিই। তো চাটা খেয়ে তো স্নানে যাবো, যার কারণে দেখো তেলটাও এখন মেখে নিচ্ছি। আর আমি যেহেতু তেলটা আলাদা তেল মাখি, তো যার কারণে আমার এই তেলটা ওপরেই থাকে। তো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ের তেলটা আলাদা, ওদের তেলটা বাথরুমে রাখা থাকে, আর আমি এই তেলটা যেহেতু আলাদা মাখি, এই যে দেখো, তো যার কারণে আমার তেলটা উপরে থাকে। আর সব দিন তো তেল মাখা হয় না, সপ্তাহে একদিন তেল মাখা হয়। চুল তো উঠে উঠে চুল তো নেই একেবারে। তো চলো বেশি জবজবা করে তেল মাখবো না। তো মাথায় তেলটা দেওয়াও হয়ে গেল। এইবারে মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে চা বানিয়ে চা খেতে যাব। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান সেরে জামা কাপড় একেবারে ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি। তো জামা কাপড়গুলো মিলবো আর তারপরে গিয়ে পুজো করব। তো চলো আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই, আর প্রচন্ড রোদ্রু বেরিয়ে গেছে।
সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়েছি, মিলে দিয়ে ক্লিপ লাগিয়ে দিয়েছি। তার কারণ হলো বা হাওয়া দিচ্ছে, উড়ে পড়ে যাবে। আর দেখো আকাশের অবস্থা দেখো, যখন জামা কাপড়গুলো মিলতে লেগেছিলাম তখন প্রচণ্ড রোদ্রুর ছিল, আর মেলা শেষ করতে পারিনি। আবার দেখো এই যে ছায়া হয়ে গেছে, রোদ ছায়া রোদ ছায়া হচ্ছে, আর প্রচণ্ড গরম পড়েছে। তো দেখতে পাচ্ছ কেমন কিন্তু মেঘলা হয়ে গেছে। বৃষ্টি একটা হলে ভালোই হয়, কারণ প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি হলে একটু ওয়েদারটা ঠান্ডা হবে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে পুজো টুজো করি, তারপরে মেয়ের খাওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। তো চলো এইদিকে দেখো আমার কাজ সাথে সাথে মেয়ে মুড়ি খাবার জন্য দেখো ছোলা আলু সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে যে ভাজতে বসিয়ে দিয়েছে। ও যেমন পারে ওর মতো করে করছে। দেখো চারিদিকে ছিটিয়ে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছোলা আলু সেদ্ধ করে ভাজা করছে।
এখন বাজে বিকেল চারটা। তো সারাদিনের পরে একেবারে চলে এসেছি তোমাদের কাছে বিকেলবেলায়। তো দেখো আমি এসেছি আমাদের ফলের বাগানে ফল পাড়তে। তো ফল পাড়তে বলতে এর আগে তোমাদের দেখিয়েছিলাম অনেকদিন আগেকার ভিডিওতে, তো প্রায় এক মাস হয়ে গিয়েছে। তো ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের জামরুল গাছে কত জামরুল হয়েছে। তো ওই জামরুলগুলো পেড়ে খাওয়া হয়ে গিয়েছে, এই জামরুলগুলো আবারও নতুন করে হয়েছে, তো সেগুলোই আমি পেড়ে নিচ্ছি। আর ওগুলো কি হচ্ছে বলো তো, ওগুলোকে তো না পাখিতে খেয়ে নিয়ে যাচ্ছে, তো যার কারণে আমি কিন্তু পেড়ে নিচ্ছি। আর ওগুলো পাড়ার মতোও হয়ে গিয়েছে। তো আমি ওই যে একটা লাঠি নিয়ে জামরুল পাড়তে চলে গিয়েছি, আর যে জামরুলগুলো হাতের সামনে আছে তো সেগুলো আমি হাত দিয়ে পেড়ে নিচ্ছি। তো আর যেগুলো ওপরে উঠে আছে, উপরের দিকে আছে, সেগুলোকে আমি লাঠির সাহায্যে পেড়ে নেব। তো চলো আমি জামরুলগুলো পাড়তে থাকি, আর তোমাদের আমি জামরুলগুলো পেড়ে দেখাচ্ছি আমি কতগুলো জামরুল পেড়েছি। তো আমি যতগুলো জামরুল পেড়েছি তা বাদেও কিন্তু গাছে এখনও জামরুল ছিল, আমি কিন্তু সব জামরুলগুলো একসাথে পারি না। তো চলো আমি জামরুলগুলো পেড়ে নিই আর তোমরা দেখতে থাকো।
কারেন্ট পালিয়েছে তো।
দেখো এতগুলো জামরুল আমি পেড়ে নিয়েছি, তো এখনও গাছে আছে। তো দেখো ঝুড়িতে প্রায় হাফ ঝুড়ি মতো জামরুল পেড়ে নিয়েছি। আর দেখো জামরুলগুলো না আরও বড় হতো, কিন্তু কি বলতো এই যে দেখতে পাচ্ছ খেয়ে খেয়ে গাছে ঝুলিয়ে রেখে দিয়েছে, যার কারণেই পেড়ে নিয়েছি। তো এখনও আছে, আমি কিন্তু সব পারলাম না। তো চলো আমার তো জামরুল পাড়া হয়ে গিয়েছে। তো শুধুমাত্র জামরুল না, আমি আরও দেখো এই যে সবেদা গাছ থেকে সবেদা পেড়ে নিচ্ছি। তো সবেদাগুলো তোমরা দেখতে পাচ্ছ না, আমি অনেকটা দূরেই ফোনটা রেখেছি, যার কারণে সবেদাগুলো তোমরা দেখতে পাচ্ছ না। কেউ যদি ফোনটা ধরার থাকতো তাহলে হয়তো সামনে থেকে নিয়ে গেলে দেখাতে পারতো। এই যে দেখো আমার হাতের সবেদা। তো আমি আমাদের গাছে সবেদা হয়েছিল চার পাঁচটে মতো হয়েছিল। আর এর আগের বারে যেগুলো হয়েছিল সেগুলো একেবারে ছোট ছোট অনেক হয়েছিল, আর এগুলো যেহেতু অনেকটাই বেশ বড় পরিমাণে হয়েছে, যার কারণে বেশি ছিল না, চার পাঁচটা ছিল। কিন্তু ওর মধ্যে থেকে দুটো কে খেয়ে নিয়েছে বুঝতে পারছি না, পাখিতে খেয়ে নিয়েছে হয়তো। আর আমি কিন্তু তিনটে পেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এই সবেদাটা, এটা হচ্ছে গিয়ে পেকে গিয়েছে, গাছেই পেকে গিয়েছে। আর দুটো কাঁচা ছিল। তো ওই তিনটে সবেদা আমার পাড়া হয়ে গিয়েছে পেড়ে নিয়ে। এখন দেখো আমি আবার গাছের মধ্যে খুঁজে বেড়াচ্ছি আর আছে কি না, তো না আর পেলাম না, ওই তিনটে সবেদাই পেয়েছি, তো ওগুলোই নিয়ে এসেছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো।